হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে বেশি ভালো নয়, অনেক অসুস্থ। তাই রমজান মাসের রমজানের সাতাশ আঠাশ রমজানের থেকেই শুরু হয়েছে অসুস্থ, মানে তার আগের থেকেই অসুস্থ ছিলাম, কম বেশি ছিলাম। পুরো মাস রোজা রাখছি আল্লাহর রহমতে, সবই করছি। কিন্তু ইদানিং এতটাই অসুস্থ যে আমি হাঁটতে পারি না। হাঁটতে গেলে মনে হয় আমার পাও টেনে ধরে, তারপরে মানে শরীরে কোনো শক্তি পাই না, বল পাই না, কেমন যেন কোনো এনার্জি নেই শরীরে, অনেকটাই খারাপ লাগে যে বলে বোঝানো যাবে না। অনেক শরীর খারাপ, সব সময় শুয়ে থাকতে মন চায়। মানে অনেক ওষুধ খাইছি তো, তার আগে অসুস্থ ছিলাম অ্যালার্জির সমস্যার জন্য অনেক ওষুধ খাইছি। মানে সব সময় এত ওষুধপত্র খাইলে মানে লং টাইম ধরে ওষুধ খাওয়া হয়েছে, যেটা আমার টিনিয়া রোগের জন্য। আমি ভরি ফার্স্ট দুইশো এমজি একশো বিশ টাকা পিস ট্যাবলেটগুলো প্রায় এক দেড় মাস মতো খাইছি। মনে হয় আটচল্লিশ প্রায় ষাটশো পঁচাত্তর পিস ওষুধ খাওয়া হয়েছে। তো এরকম ওষুধগুলা খাইছি, তার সঙ্গে অ্যালার্জির ট্যাবলেট খাইতাম, মাঝে মাঝে ঘুমের ট্যাবলেটও খাওয়া লাগে শরীর খারাপের জন্য। অস্থির মানে খুব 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 শরীর খারাপ লাগে তো। তো সেই থেকে দেখতেছি আমার শরীরে এতটাই মানে কি বলবো, এতটাই খারাপ যে আমি কথা বলবো সেই শক্তি পাই না, তারপরে হাঁটাচলা করব সেরকম শক্তি পাই না, কোনো কাজ কাম করতে মন চায় না, শুধু শুয়ে থাকি। একটা মানুষ কত সময় শুয়ে থাকতে পারে? এত শুয়ে থাকলে কি ভালো লাগে? মন চায় না স্বাভাবিক জীবন যাপন করতে, মন চায় স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে, কিন্তু পারি না। আমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভিটামিন ক্যালসিয়াম ওষুধ অনেকগুলাই খাইছি, স্যালাইন মুখে খাইতাম, তো কোনো কিছু তো কোনো কাজ করতে মানে কাজ হচ্ছে না। পরে কী করব, মানে স্কোয়ারের হাজার পাওয়ারের স্যালাইন যেটা মানে ভিটামিন ক্যালসিয়াম আয়রন সব মিলে বমি হয়, বমির মানে জানি কেমন বমি বমি ভাব আসে, বমি হয় না মানে শরীর দুর্বল, অনেক প্রেশার লো হয়ে গেছে তো, তার জন্য মানে সব মিলে ওষুধগুলা অ্যাডজাস্ট করে ওষুধগুলো দিছে। তো তার জন্যই সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ আগের মতো স্বাভাবিক জীবন যাপন করতে পারি। কার না মন চায় সুস্থভাবে চলাফেরা করতে, সুস্থ থাকতে। আসলে আমরা বুঝি না সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা অসুস্থ হইলেই বোঝা যায় যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। তো এটাই আর কি, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে যাই, আগের মতো সুস্থভাবে চলাফেরা করতে পারি, মানে আগের মতো থাকতে পারি। আসলে মানুষের চেহারা দেখে অসুস্থ বোঝা যায় না, আমার শরীরে কতটা অসুস্থ, মানে অসুস্থ যে ফিল করি সেটা যদি কাউকে দেখানো যেত বা বোঝানো যেত তাহলে বুঝাইতাম যে আমার এরকম লাগতেছে। আসলে মানুষের মানে ভিতরে সব কিছু কাগজপত্র কোনটা কীরকম আমি তো বুঝি না, সেটা ডাক্তারে বুঝতে পারে মানুষের শরীরে কোন কোনো কিছুর ঘাটতি পড়লে কেমনটা মানে অসুস্থ হতে পারে, এটা ডক্টররাই ভালো জানে, আমরা স্বাভাবিক মানে সাধারণ মানুষ সেটা জানি না। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেল। সবার সঙ্গে কথা বলতে ভালোই লাগে, কিন্তু আমার না দেখেন কথার ধরনে বুঝতে পারতেছেন যে ভিতরে থেকে মনে হয় কথা বের হইতেছে না। আমার অনেক খারাপ লাগে, অনেক, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে আমার কতটা কষ্ট হইতাছে। হাত পায়ে কোনো শক্তি পায় না, মানে কেমন যেন হাত পায়ে টান, মানে কি বলবো, হাত পাও টেনে ধরে, ভালো লাগে না। আর শ্বাসকষ্টেরও সমস্যা হয়, মানে শ্বাস প্রশ্বাসেরও কষ্ট হয় অনেক। এরকম করে মানে অনেক লংভাবে শ্বাস নিতে হয় আমার, তাহলে শান্তি লাগে। মানে ভালো কোনো ন্যাচারাল পরিবেশে যদি থাকি, অক্সিজেনটা ভালো পাইলে ভালো লাগে। শহরে তো মনে করেন আমি যেখানে থাকি এখানে গ্রামের মতনই গাছপালা সবই আছে, তো ভালোই অক্সিজেন পাই। তারপরও না কেমন যেন বাইরে ওই যে সবাই অনেক সময় লাকড়ি দিয়ে, যেটা আমাদের ভাষায় বলি খড়ি দিয়ে রান্না করে, ঠিক আছে, ওই ধোঁয়াটা যদি আমার কোনো কিছু ধোঁয়া পাই তাহলে আমার নিঃশ্বাসটা জানি বন্ধ হয়ে যায়। মশার কয়েল জ্বালাইতে পারি না, জ্বালাইলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, অনেক খারাপ লাগে। তো এরকমই আমি এতটাই অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন ভাই বোনেরা, বন্ধু বান্ধব যত আমার ফ্রেন্ড ফলোয়ার আছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তো এতটুকুই ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, কি সুন্দর করে বলছে যে কি হয়েছে বোন। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার যত বোন ভাই ফ্রেন্ড ফলোয়ার সবাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত এত সাপোর্ট করার জন্য। মানে আমি সবার সঙ্গে আমার সুস্থ অসুস্থতা শেয়ার করে মানে ভালো লাগে। আপনারা ছাড়া আমার মনে হয় না যে আর কেউ আপনজন আছে। কেননা দেখেন, এই দুনিয়াতে সব থেকে সব থেকে আপনজন হচ্ছে মা। যার মা নেই সেই জানে তার কষ্ট। আজকে যদি মা থাকতো, ভালো মন্দ সব কিছু মাকে বলতাম, মা দেখতো। সন্তানের কষ্ট একমাত্র মা বাবা ছাড়া মনে হয় কেউ বুঝে না। কিন্তু মা না থাকার কারণে বাপেও খবর নেয় না, কেউ খোঁজ খবর নেয় না। হাজবেন্ডের কাছে আসি, অবহেলা করুক, মারুক ধরুক, খারাপ ব্যবহার করুক, তারপরেও সেই দেখতেছে, আর তো কেউ দেখতেছে না। সেটাই আর কি। আমার জীবনটা অনেক কষ্টের জীবন। হয়তো হাসি খুশি থাকি সবার সঙ্গে, ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য সবার সঙ্গে বিনোদন করে আমি নিজেকে ভালো রাখতে চাই, এতটুকুই। কিন্তু আমার মনের ভিতরে কতটা কষ্ট লুকায় রাখি, একমাত্র আমার উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আর কাউকে বলতেও চাই না, কাউকে বললে উপহাস করে। মানুষের কাছে কষ্টের কথা বললে মানুষ উপহাস করে, তার জন্য আর নিজের কষ্ট নিজের ভিতরে রাখি, কাউকে বলতে চাই না, আর বলতেও চাই না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, এতটুকুই। আল্লাহ হাফেজ, বাই।